হঠাৎ একটা মুস্তাহাব বিষয় নিয়ে একজন বলবে আমি চ্যালেঞ্জ দিলাম, পারলে বাংলাদেশের কে আসো আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। আরে ভাই, এগুলো কোন ধরনের? যেমন জুমার নামাজের দিনে আজান কয়টা? হ্যাঁ, দুইটা আজান সুন্নাহ, একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এখন কথা হলো হযরত উসমান গনির সুন্নাহ কি নবীর সুন্নাহ? হ্যাঁ, উসমান গনির সুন্নাহ নবীর সুন্নাহ। কারণ নবীজি বলছে আমার সুন্নত ধরো, খোলাফায়ে রাশেদার সুন্নত ধরো। আমার সাথে একটা বিষয় আগে বলেন, এরপরে বিষয়টা বলি। বলেন সুন্নত, বলেন মীমাংসিত সুন্নাহ, মুস্তাহাব, নফল, ওয়াজিব ইত্যাদি নিয়ে, বিশেষ করে মীমাংসিত কোনো সুন্নাহ নিয়ে
মীমাংসিত সুন্নাহ, মুস্তাহাব, নফল, ওয়াজিব ইত্যাদি নিয়ে, বিশেষ করে মীমাংসিত কোনো সুন্নাহ নিয়ে পরস্পরে দ্বন্দ্ব জড়িয়ে
পরস্পরে দ্বন্দ্বে জড়িয়ে ভ্রাতৃত্বের সম্পর্ক
ভ্রাতৃত্বের সম্পর্ক নষ্ট করব না।
নষ্ট করব না। ছোটখাটো বিষয়ে দ্বন্দ্বে জড়িয়ে ভ্রাতৃত্বের সম্পর্ক কি করব না, নষ্ট করব। মীমাংসিত সুন্নাহ যেগুলো আছে এগুলা নিয়ে ঝগড়া না করা। মীমাংসিত সুন্নাহ নিয়ে কি না করা বলেন তো? ঝগড়া না করা। মুসলমান দেখবেন খুব সহজ সুন্দরভাবে সুখে শান্তিতে কাটাইতে থাকে, কাটাইতেছে, কাটাইতে। হঠাৎ একটা মুস্তাহাব বিষয় নিয়ে একজন বলবে আমি চ্যালেঞ্জ দিলাম, পারলে বাংলাদেশের কে আসো আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। আরে ভাই, এগুলো কোন ধরনের কথা? হ্যাঁ, কথার কথা আর কি, একটা মীমাংসিত সুন্নাহ, এই সুন্নাহর বিষয় আপনি বলে ফেললেন এরকম। এই বিষয়গুলা না বলা। যেমন জুমার নামাজের দিনে আজান কয়টা? হ্যাঁ, দুইটা আজান সুন্নাহ, একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এখন কথা হলো হযরত উসমান গনির সুন্নাহ কি নবীর সুন্নাহ? হ্যাঁ, উসমান গনির সুন্নাহ নবীর সুন্নাহ। কারণ নবীজি বলছে আমার সুন্নত ধরো, খোলাফায়ে রাশেদার সুন্নত ধরো। অতএব খোলাফায়ে রাশেদার সুন্নাহ মানাও, নবীর সুন্নাহ মানাও। এটা নিয়ে আপনি হঠাৎ বললেন না আজান একটা হবে, চ্যালেঞ্জ করলাম। চ্যালেঞ্জ করার কোনো দরকার নেই। এটা সুন্নাহ, এটা মীমাংসিত, এটা ঝগড়ার বিষয় না। এই জাতীয় কথা কেউ বললে ঝগড়ায় কানও দিবেন না, এগুলা অলরেডি মীমাংসিত হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন। এই বিষয়গুলা নিয়ে আমরা পারস্পরিক দ্বন্দ্বে জড়িয়ে না পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, পরস্পর দ্বন্দ্বে জড়িও না, পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হবে না। ফাতাফশালু, পরস্পর যদি তোমরা ঝগড়া করো, পরস্পর যদি তোমরা ঝগড়া করো, ফাতাফশালু, তাহলে তোমরা সাহস হারা হয়ে যাবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি আস্তে আস্তে কমে যাবে। তোমরা যদি পরস্পর ঝগড়া করো তোমরা সাহস হারা হয়ে যাবে, তোমাদের শক্তি আস্তে আস্তে কমে যাবে। ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। কি বললেন? আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, পারস্পরিক দ্বন্দ্বে জড়িয়ে পড়ো না, ঝগড়া করো না, যদি করো ফাতাফশালু, সাহস হারা হয়ে যাবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি হ্রাস হয়ে যাবে আস্তে আস্তে। আমরা চারজন একসাথে আছি, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হঠাৎ ঝগড়া লাগছি, চারজন চারদিকে গেলাম, তো আমাদের শক্তি কি কমলো না বাড়লো? কমলো। এতদিন চারজনের চারজনের শক্তি ছিল এক, এখন চারজন আলাদা হয়ে গেছে, তো শক্তি তো কমে গেল। তাহলে 3 নাম্বার পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত, এই জড়িয়ে যাওয়া আমাদের অধপতনের 3 নাম্বার কারণ। আমাদের অধপতনের 4 নাম্বার কারণ, দুনিয়ার প্রতি আমাদের নেশা বেড়ে যাওয়া, আখেরাতের প্রতি আমাদের আগ্রহ কমে যাওয়া। দুনিয়ার নেশা বাড়া, আখেরাতের আগ্রহ কমা। আমার একটা কথা আপনারা যদি পারেন একটু মনে রাখেন, আমরা দুনিয়াতে হালাল কিছু কামাই করব, সামনে থাকবে আখেরাত। এর মানে আখেরাত সামনে রেখে দুনিয়াতে বৈধ কিছু করব, কোনো সমস্যা নাই। দুনিয়া সামনে রেখা আখেরাতের চিন্তা এটা করতে যাবেন তো দেখবেন হঠাৎ আখেরাতই বরবাদ করে দিবেন। কিভাবে? একটা ব্যক্তি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন উনি খুব ব্যস্ত, তিন ওয়াক্ত পড়ো। কি আপনি তিন ওয়াক্ত পড়েন কেন? আর বললেন না, কর্মচারী আগে ছিল 20 জন, এখন 50 জন, সামাল দেওয়া মুশকিল হয়। ও আচ্ছা ঠিক আছে। কিছুদিন পরে উনি চার ওয়াক্ত আর মসজিদে আসে না, এক ওয়াক্ত আসে। ঘটনা কি? 100 জন কর্মচারী। কিছুদিন পর পাঁচ ওয়াক্তে আসে না, ঘটনা কি মসজিদে আসেন না কেন? হুজুর 1000 কর্মচারী সামলাইতে গিয়া নামাজে আসার আর সুযোগ পাইতেছি না। বোঝা যাচ্ছে উনি দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত শেষ করে দিচ্ছে। আখেরাত সামনে থাকবে, এরপরে আপনি দুনিয়া কামাবেন। কিন্তু মুসলমানদের হালাত হয়ে গেছে এমন, দুনিয়ার প্রতি আমরা নেশায় এতটা মত্ত হয়ে গেছি, আখেরাতকে ভুলে গেলাম। এই জন্য আমাদের অধপতনের 4 নাম্বার কারণ। তিরমিজির বর্ণনা 2320 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি মশার ডানা পরিমাণ থাকতো, এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি কোনো মশার ডানা পরিমাণও মূল্য যদি আল্লাহর কাছে থাকতো, আল্লাহর কাছে যদি মশার ডানা পরিমাণ ওজন থাকতো এই দুনিয়ার, তাহলে একজন কাফেরকে এক ঢোক পানিও আল্লাহ পান করাইতেন না। এই দুনিয়া এটা মুসলমানদের জন্য না, এখানে মুসলমান পরীক্ষা দিবে, তাদের মূল সফলতার জায়গা হলো জান্নাত।
সুবহানাল্লাহ, ঠিক।
তো কিন্তু আমরা কি করতেছি, আপনার আসলটারে হারা নকলটার পিছনে বেশি দৌড়াইতেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত। আমি কিন্তু বলি নাই দুনিয়া কামানো নিষেধ না, দুনিয়ায় বৈধ পন্থায় কামাবেন, কিন্তু আখেরাত সামনে রাখবেন। এইগুলো আমাদের অধপতনের চার নাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলো না গেল? আচ্ছা, আলহামদুলিল্লাহ। 5 নাম্বার, এটা একটু আমার সাথে বলতে হবে। বলেন, অধিকার আদায়ের মূল উপায় থেকে দূরে সরে যাওয়া।
দূরে সরে যাওয়া।
এবার পুরাটা বলেন, বলেন মুসলমানদের অধিকার আদায়ের
মুসলমানদের অধিকার আদায়ের মূল যে উপায়, সে উপায় থেকে দূরে সরে যাওয়া।
মূল যে উপায়, সে উপায় থেকে দূরে সরে যাওয়া। মুসলমানদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা উপায়ের নাম হলো জিহাদ।
ঠিক।
কি বলেন তো?
জিহাদ।
কি বলেন তো?
জিহাদ।
মুসলমানদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতির নাম হলো জিহাদ। এই নাম শুনলে অনেকে সাথে সাথে,
ঠিক।
এটা তো পবিত্র বিধান, এটা পবিত্র বিধান। সারা দুনিয়ার সন্ত্রাস খতম করার শ্রেষ্ঠ কোন পদ্ধতি যদি থাকে, এটার নাম জিহাদ। জিহাদ আর সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। সন্ত্রাস সমূলে নির্মূল করার শ্রেষ্ঠ পদ্ধতির নাম পবিত্র জিহাদ।
ঠিক। নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। নারায়ে তাকবীর! আল্লামা হাবিব সাহেব।
এখন বিষয় হলো, এই বিষয়গুলো আমরা অন্যদেরকে বুঝাইতে হবে যে সন্ত্রাস আর জিহাদ দুটি শব্দ একদম পুরা রাত দিন পার্থক্য। একটা হলো অপবিত্র আর একটা পবিত্র, এটা বুঝাইতে হবে। আমি কোথাও র্যাবের একটা সাইনবোর্ডের মধ্যে লেখা দেখছিলাম, জিহাদ আর সন্ত্রাস এক না। কথাটা সত্য,
ঠিক।
লেখা আছে জিহাদ আর সন্ত্রাস এক না, একদম সত্য কথা। এখন কথা হলো এই বিষয়টা এটা আমাদের শিখতে হবে, জানতে হবে। কিন্তু শিখবো জানবো কার কাছ থেকে? ওলামায়ে কেরামের কাছ থেকে।
ঠিক।
তাদের কাছ থেকে জানার পর জিহাদের বিষয়টা প্রয়োগ। কিন্তু আপনি হঠাৎ কোন একটা বাড়ি উড়াইয়া দিলেন, উড়াইয়া দেওয়ার পরের দিন আপনি বললেন জিহাদ, এটার নাম জিহাদ না। একটা বাড়ি আপনি উড়াইয়া দিয়েছেন, হঠাৎ রাতের বেলা গিয়ে উড়াইয়া দিয়েছেন একটা বাড়ি, উড়াইয়া দিয়ে বললেন এটা জিহাদ না। জিহাদ আলেমরা যদি বলে যে এই মুহূর্তে ওই পরিস্থিতিতে এই অবস্থায় ফরজ, তাহলে ফরজ, তখন ওলামায়ে কেরামের ফতোয়ার অপেক্ষা করতে হবে। আপনি নিজে নিজে কোথাও গিয়ে 4-5 জন মেরে ফেললেন আর বললেন জিহাদ, এটা কিন্তু হলো না। এটাও আলেমদের কাছ থেকে আপনি শিখতে হবে, কোথায় প্রয়োগ করতে হবে এটাও শিখতে হবে। কিন্তু মূল বিষয়টা এটা কিন্তু আপনার মনে রাখতে হবে, মুসলমানদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি, এটার নাম হলো কি? জিহাদ।
জিহাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মুসলমানদেরকে যে বিজয়গুলা দান করেছেন, এই বিজয় যদি আপনি লক্ষ্য করে দেখেন, ইতিহাস যদি তালাশ করে দেখেন, আগে আঘাত করেছে বেঈমানরা, পরে মুসলমানরা সেটাকে কি করেছে? প্রতিহত করেছে। কিন্তু আগে আঘাত তারা করেছে। এই জন্য দুইটা আয়াত সারা জীবন মনে রাখবেন। সূরা তাওবা 38-39 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা লাকুম ইযা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদ। এ মুমিনগণ, তোমাদের হলো কি, যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদে বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ো। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা উৎসাহিত, উৎফুল্ল, আনন্দিত, খুশি? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য ছাড়া আর কিছুই না। আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য ছাড়া আর কিছুই না। এরপরে আল্লাহ বলে, ইল্লা তানফিরু, যদি তোমরা জিহাদে বের না হও, যুদ্ধে বের না হও, যদি তোমরা যুদ্ধে জিহাদে যেতে রাজি না হও, এটাকে যদি অস্বীকার করো, ইউআযযিবকুম আযাবান আলীমা, তিনি তোমাদেরকে কঠিন শাস্তি দিবে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অন্য আরেক জাতি আল্লাহ এনে তাদেরকে দিয়ে জিহাদ করাবে, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না। এই হলো আপনার 5 নাম্বার, আমাদের অধিকার আদায়ের যে নিয়ম, এটা আমরা ভুলে গেছি। তাই প্রিয় ভাইয়েরা, অনেক মানুষ এখানে আসছেন, এটা প্রত্যেকে বুঝাইবেন পার্সোনালি সবাই। শোনো, সন্ত্রাস জিহাদ সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, সন্ত্রাস খারাপ জিনিস, সন্ত্রাস অশান্তি, সন্ত্রাস চারদিকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এগুলা হলো সন্ত্রাস। আর এগুলো যদি দুনিয়া থেকে সমূলে খতম করতে চাও, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতার জয় জয়কর অবস্থা যখন হবে, অশান্তি পৃথিবীতে যখন বিরাজ করবে, সন্ত্রাসবাদ যখন সারা পৃথিবীতে মাথা চাড়া দিয়ে উঠবে, তখন অন্যকে বুঝাবেন এগুলা হলো অপবিত্রতা। আর এই অপবিত্রতা দূর করার শ্রেষ্ঠ পদ্ধতির নাম এটা হলো জিহাদ। ইসরায়েল যা করছে বুঝাইবেন এটা সন্ত্রাসী, এটা অপবিত্রতা, এটা বেহায়াপনা, এটা অশ্লীলতা। এই অপবিত্রতা দূর করার শ্রেষ্ঠ পদ্ধতি হলো ফিলিস্তিনের গাজার পক্ষে যারা জিহাদ করে, এটা হলো পবিত্র। এটা বুঝাইতে হবে আপনার, তাহলে ঠিক করলে বললে কিন্তু হবে না, এটা বুঝাইতে হবে। আর দাওয়াত দিবেন নি না, আপনারা তো এখান থেকে যাই আরেকজনকে বুঝাবেন না। আমাদের দেশের অনেকে বিষয়টা মানে আপনি জিহাদ বললে উনি মনে করে কি হুজুর জিহাদ মানে কি ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন মানে কি, না আপনি বুঝাইতে হবে তো এটা।
দেখেন, আবু জাহেল সন্ত্রাসগিরি করছে, এটা বুঝাইতে হবে আপনার। ফেরাউন সন্ত্রাসগিরি করছে, নমরুদ সন্ত্রাসগিরি করছে। বলবেন যে আগে নমরুদ ফাইজলামি করছে, ফেরাউন সন্ত্রাসগিরি করছে, মুসা নবী সহ্য করছে, আবু জাহেল সন্ত্রাসগিরি করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করছে। এইভাবে বুঝাবেন। লম্বা সময় সহ্য করার পর আল্লাহ বলছে আর কত, এবার প্রতিহত করেন। এভাবে আপনি বুঝাইতে হবে। তা আমাদের সমস্যাটা হলো আমরা আরেকজনের যেটু ঠান্ডা মাথায় বুঝাবো এই কাজটা কেউ করি না। এখান থেকে উঠে আপনি একজনের সাথে হইতে পারে ঝগড়া লাগাই দিবেন, তুই বুঝোস কারে কয় না, এভাবে না, সুন্দরভাবে আপনি বুঝাইতে হবে। ভাইজান, আবু জাহেল যে নবীর অত্যাচার করছে এগুলো আপনি মানেন না? তখন বললো হ্যাঁ ঠিকই তো, আবু জাহেল আমার নবীর যে কষ্ট দিছে। তখন এর এই সুন্দরভাবে বুঝাইবেন, এই যে আবু জাহেল কষ্ট দিছে, এই সন্ত্রাসগিরি করছে, নবী কাবা চত্বরে নামাজ পড়তেছে, উকবা ইবনে আবি মুআইত নবীর গলায় চাদর পেঁচায় নবীর হত্যা করতে চেষ্টা করছে, জানেন? তখন বুঝানো পারবো, তাই তো আমার নবীর এভাবে কষ্ট দেয়, এটা তো অন্যায়, এটা তো খারাপ, এটা তো সন্ত্রাসগিরি। তখন আপনি বলবেন এইগুলা নির্মূল করার জন্য আল্লাহ বিধান দিছে জিহাদ। তখন বলবে ও আচ্ছা, এটার নাম জিহাদ, এটা বুঝাইতে হবে। তা আমরা যে কথাগুলা বুঝলাম, আমাদের অধিকার আদায়ের বিষয়গুলা, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমাদের প্রজন্মকে এটার সঠিক ধারণা দিতে হবে। 6 নাম্বার বলেন আমার সাথে, আদর্শ যোগ্য নেতৃত্বের অভাব। আমরা নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি। শুধু আমাদের ছাত্র ভাইদের দেশ ছাড়া, আমাদের ছাত্র ভাইদের দেশ ছাড়া আর যত মুসলিম নেতৃত্বে যারা আছে আপনার, বিশেষ করে যাদের ভূমিকা রাখা উচিত ছিল এই ফিলিস্তিন ইস্যুতে, আপনার আরব জাহানের সহ আপনার যত প্রায় মুসলিম নেতৃত্বদেরকে দেখবেন তাদের কথা এক এক সময় এক এক রকম, কেমন যেন মুনাফিকি আচরণ বারবার প্রকাশ পায়। এই একটা সংকটে আমরা ভুগতেছি। এটা আমাদের অধপতনের 6 নম্বর কারণ। অথচ উচিত ছিল তাদের চারটা কাজ বাস্তবায়নে কঠিন গুরুত্ব দেওয়া, যেটা সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল মৌলিক প্রধান কাজ হবে চারটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে পৃথিবীতে ক্ষমতা দেই, আমি যাদেরকে ক্ষমতায় বসাই, তাদের মৌলিক মূল কাজ হবে চারটা। এক নাম্বার, তারা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নাম্বার, ও আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। কয়টা মুসলমান দেশে বলেন পরিপূর্ণভাবে যাকাত আদায় হচ্ছে? তো আল্লাহ তো লক্ষ্য তো বলে দিছে, উদ্দেশ্য তো বলে দিছে। মুসলিম কান্ট্রি মাশাআল্লাহ এখন শুধু আফগানিস্তান ছাড়া আর বলেন সারা পৃথিবী কোথায় একদম পরিপূর্ণ সবাই সালাত আদায় করে?
তো এক নম্বর আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই নম্বর আতাউজ যাকাত। তিন নাম্বার ও আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে।